কুয়াকাটার এমন কিছু জায়গা নিয়ে কথা বলবো যে জায়গাগুলো অনেক সুন্দর, কিন্তু হচ্ছে পর্যটকরা আসলে ভ্রমণ করে না। জায়গাগুলো আসলে অনেক সুন্দর এবং এই জায়গায় ভ্রমণ করতে যে হিউজ কস্ট হয় তাও না, একবারে অল্প খরচই যাওয়া যায় অথবা খরচই হয় না, বিষয়টা এরকম। তো জায়গাগুলো দেখাবো। তো ভিডিওটা শুরু করার আগে কিছু কথা বলি, আমার পুরো ভিডিওটা দেখবেন, তারপর মন্তব্য করবেন। এই ভিডিওতে বেশ কিছু পার্ট নিয়ে কথা বলবো, বিভিন্ন দর্শনীয় স্থান এবং জেলেরা কীরকম সমুদ্রে মাছ ধরতে যায় সব কিছু দেখাবো। আমার পুরো ভিডিওটা দেখবেন, তারপর কমেন্ট করবেন। এবং হচ্ছে হোটেল ভাড়া নিয়েও যদি সময় হয় কিছু কথা বলবো। তার আগে আমি আমার ভিডিওটা শেয়ার করি। এটা কিন্তু একটা কুয়াকাটার একবারে জিরো পয়েন্টের ভিডিও ধারণ করা এই একটা জায়গা। এটা হচ্ছে একবারে কুয়াকাটার বিচ থেকে মাত্র এক কিলোমিটার দূরে। আপনারা চাইলে হাইটেও যাইতে পারবেন, হাইটে যাইতে সর্বোচ্চ আট থেকে দশ মিনিট সময় লাগবে। তো যদি যান এরকম একটা প্লেস পাবেন। এই জায়গাটা অনেক সুন্দর, কিন্তু আমি ভিডিও তৈরি করব এই ধরনের মনোযোগ ছিল না, তাহলে একবারে সব দৃশ্যগুলো নিয়ে আসতাম। তো আপনারা যদি এই জায়গায় যান, এই জায়গায় গেলে হচ্ছে এইরকম সুন্দর অনেকগুলো দোলনা পাবেন। এটা হচ্ছে গঙ্গামতির, এটা এই জায়গাটা অনেক সুন্দর, গঙ্গামতি আর একটা জায়গা। তো আমি যে জায়গাটা নিয়ে কথা বলছিলাম এটা হচ্ছে একবার কুয়াকাটা থেকে আপনি পূর্ব দিকে যদি হাইটা যান, এই জায়গায় অনেক দোলনা পাবেন, ঝাউ গাছ পাবেন। যেমন আমার পিছনে কিন্তু দেখতেই পাচ্ছেন অনেকগুলো ঝাউ গাছ আছে। তো এরকম ঝাউ গাছের ভিতরেও ভিতরেও হাজার হাজার অনেকগুলো দোলনা আছে। সরি, হাজার হাজার বললে ভুল হবে, প্রায় আপনারা হচ্ছে একশোর বেশি দোলনা পাবেন। তো যেখানে আপনি শুইয়া বসে যেরকম খুশি তেমনভাবে থাকতে পারবেন, সমুদ্র উপভোগ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই ধরনের দোলনা কম হইলেও পঞ্চাশটা বেশি পাবেন। তো আমি একটা দোলনায় আমি একা একা ছিলাম, একটা গাছের সাথে সেট কইরা তারপর হচ্ছে ভিডিওটা করছি, যার কারণে ভিডিওটা ভালো আসে নাই। তো আপনারা যদি আসেন এরকম অনেকগুলো দোলনা পাবেন। যেমন এই ভিডিও ক্লিপের আগে যে শুইয়া থাকে ওই ধরনের একটা দোলনা দেখাইছি। এবং হচ্ছে বর্তমান মৌসুমে আমি যেখানে দোল খাচ্ছি একবারে এই জায়গায় সমুদ্রের পানি চলে আসে, ঢেউ চলে আসে। এবং ওই আমার সামনে যেখানে একটা গাছ দেখতে পাচ্ছেন ওই দিকটায় প্রচুর পরিমাণ ঢেউ থাকে। কিন্তু আমি যখন ভিডিওটা করছিলাম তখন একটু ঢেউ কম ছিল বা ভাটা ছিল, যার কারণে দিকটা ঢেউ ছিল না। এবং এই ভিডিওটা একটু শীতের মৌসুমে কত মার্চ এপ্রিলের দিকে ভিডিও। তবে আপনারা যদি এখন এই জায়গাটায় আসেন অনেক সুন্দর একটা মানে ভিউ পাবেন, সুন্দরভাবে উপভোগ করতে পারবেন, কারণ একবারে ঢেউগুলো কাছে চলে আসবে। এবং এই আমি যে দোলনাগুলো এতক্ষণ আমার বসা দেখছেন এর আগে, এই দোলনাগুলোর নিচে পানি থাকবে।
এবং এই যে জায়গাটা, এইটায় আসতে আপনাদের কোনো টাকাই লাগবে না। এটা একবারে কুয়াকাটা থেকে জিরো পয়েন্টের পশ্চিম সাইডে যাবেন। যেমন এতক্ষণ যে জায়গাটা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে পূর্ব সাইডে এবং এটা হচ্ছে পশ্চিম সাইডে। এখানে যদি আসেন একটা ব্লক পয়েন্ট পাবেন, আপনারা এরকম বেঞ্চ পাবেন, বেঞ্চে বসে সুন্দরভাবে হচ্ছে সমুদ্র উপভোগ করতে পারবেন। এবং ঢেউগুলো অনেক বড়, আপনার থেকেও বড়। যেমন আমি পাঁচ ফুট সাত ইঞ্চি, আমার থেকেও অনেক বড় বড় ঢেউ হয়। তো এই জায়গায় আসতে কিন্তু আপনাদের টাকা লাগবে না। এই জায়গায় হচ্ছে আপনারা সন্ধ্যার পরে সমুদ্র উপভোগ করবেন, করতে পারবেন নিরাপদে এবং হচ্ছে দুপুরের বেলায় ঢেউ উপভোগ করতে পারবেন। জায়গাটা অনেক সুন্দর। এবং এখন কথা বলবো হচ্ছে জেলেরা কীরকম সমুদ্রের মাঝে যায় এটা নিয়ে। যে দেখতেই পাচ্ছেন জেলেরা কিন্তু সমুদ্রের মাঝে যাচ্ছে এবং কীরকম লড়াই করতেছে সেইটা দেখবেন। দেখতে পাচ্ছেন এই যে অনেক বড় বড় ঢেউ আসতেছে, এই ঢেউয়ের সঙ্গে তারা এমনভাবে আমরা দেখতেছি যে না, এরা মনে হচ্ছে ঢেউয়ের ভিতরে হারাই গেছে এই টাইপের। কিন্তু এদের জীবনটা কিন্তু একবারেই সহজ নয়। আমাদের জীবনটা যেরকম সহজ, আমরা রোডে ঘাটে থাকি বা রাস্তায় কাজ করি বা জব করি, কিন্তু এদের জীবনটা কিন্তু অনেক কঠিন। দেখতে পাচ্ছেন কতটা লড়াই কইরা তারপরে হচ্ছে এরা সমুদ্রের ভিতরে যায়, তাজা ইলিশ সংগ্রহ কইরা নিয়ে আসে এবং ওইগুলো আবার আমরা কিনি। এখন যে দৃশ্যটা দেখাবো এটাও কুয়াকাটার ভিতরে অনেক সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে গঙ্গামতি। এই জায়গায় যদি আপনারা জোয়ারের সময় আসেন খুবই সুন্দর একটা মুহূর্ত উপভোগ করতে পারবেন। এবং এখন যে জায়গাটা দেখাচ্ছি এটাও অনেক সুন্দর একটা জায়গা এবং ভাটার সময় এই জায়গাটা, এটা হচ্ছে গঙ্গামতি খেওয়াঘাট। এই খেওয়া পার হয়ে ওই পারে যাওয়া যায় এবং একবারে ভোরবেলা হওয়ার কারণে ভিডিওটা ভালো আসে নাই এবং সূর্যের বিপরীত দিক থেকে ভিডিওটা করছি। এই দেখতে পাচ্ছেন এরা কিন্তু হচ্ছে সে কাউয়ারচরে যাচ্ছে এবং কাউয়ারচরে আপনারা যদি যান লাল কাত লাল কাঁকড়া উপভোগ করতে পারবেন। এই দিকটা সমুদ্র, এই দিকটা সমুদ্র, সমুদ্রের সাইড হয়ে আপনাদের এই খেওয়াঘাটে আসতে হবে। এই জায়গাটা অনেক সুন্দর এবং কাউয়ারচরটাও অনেক সুন্দর। কাউয়ারচরে লাল কাঁকড়া দেখতে পাবেন, ঝাউবন দেখতে পাবেন এবং তাজা হচ্ছে ইলিশ মাছের ভাজা খাইতে পারবেন এবং হচ্ছে খিচুড়ি আছে, খিচুড়ি দিয়ে ইলিশ খাইতে পারবেন। এবং সর্বশেষ যে জায়গাটা আমি দেখাচ্ছি এটাও অনেক সুন্দর একটা জায়গা। এটাও ভাটা থাকার কারণে ঢেউ নাই, এটা হচ্ছে ধুলসার একটা জায়গা, খুবই সুন্দর এই জায়গাটা। আপনারা বিকালবেলা বা এই জায়গাটা যদি আসেন অবশ্যই আপনাদের ভালো লাগবে এই জায়গাটা। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।